ভাই, তুমি আমাকে নিয়ে ওই পারে নামিয়ে দিতে পারবে?
কেন দেব না, আমার তো কাজই এইটা, মানুষকে এপার থেকে ওপারে পৌঁছে দেওয়া আর ওপার থেকে এপারে পৌঁছে দেওয়া। আপনি উঠে বসুন তো নাওয়ে।
আচ্ছা ঠিক আছে।
আপনি কোথায় যাবেন?
ওই তো পাশের গ্রামেই যাব আমি।
ও আচ্ছা, বলছি আপনাকে তো এর আগে কোনোদিনও দেখিনি এই গ্রামে। আপনি কি এই গ্রামে নতুন এসেছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি আজ প্রথম আসলাম তোমাদের এই গ্রামে। আচ্ছা ভাই, নাও ভাড়া কত করে?
নাও ভাড়া মাত্র 5 টাকা।
ও আচ্ছা, হ্যাঁ এইখানেই নামিয়ে দাও আমাকে।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই তোমার নাও ভাড়া। এইভাবে রাজু সারাদিন নাও চালিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরত।
সন্ধ্যা তো লেগে আসলো, এখন মনে হয় আর কোনো মানুষ আসবে না, তাই আমিও বাড়িতে চলে যাই, না হলে বউ আবার চিন্তা করবে। মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই রাত নেমে আসবে, আমার আর দেরি করা ঠিক হবে না।
রাজু আর কোনো কথা না বলে বাড়ির পথে রওনা দেয়। রাজুর বাড়িতে আসতে আসতেই রাত হয়ে যায়।
কি গো, তোমার এতক্ষণে আসার সময় হলো?
কি আর করব বউ, বাড়িতে ফিরতে ফিরতেই রাত হয়ে গেল।
তুমি ফিরে না আসায় আমি আরও তোমাকে খুঁজতে বের হয়েছিলাম। না জানি মানুষটার কি বিপদ হলো। এখন বলছি কি, তুমি রাত হওয়ার আগেই বাড়িতে ফিরে এসো।
আচ্ছা বউ, আমি আর কোনোদিনও রাত করে ফিরব না। এখন আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে, ঘরে চলো।
বউ, আমাকে কিছু খেতে দাও তো, আমি নাও চালাতে যাব।
আজকের দিনটা তেমন একটা ভালো নয়, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে। তাই বলছি কি, তুমি আজকে যেও না নাও চালাতে, কেমন?
এসব তুমি কি বলছো বউ, নাও চালাতে না করছো?
না করছি না, তবে আজকের দিনটা না গেলে হয় না?
না না বউ, আমাকে যে যেতেই হবে, কারণ নাও না চালালে খাবো কি?
একদিনেরই তো ব্যাপার, তাই না? না গেলে না খেয়ে থাকবো, তবুও তুমি যেও না। আর কালকের দিন ভালো হলে তারপর যেও।
দিন ভালোই আছে, তুমি শুধু শুধু চিন্তা করছো বউ। তুমি দেখো বৃষ্টি আসবে না, আমি যাই তাহলে।
যেও না, যেও না তুমি। না, এই লোকটাকে নিয়ে আর পারি না, এত করে না করা সত্ত্বেও চলে গেল। হে বিধাতা, তুমি দেখো আমার স্বামীকে।
এই যে নাও তোমার নাও ভাড়া। সুজন লোকটাকে ওই পারে পৌঁছে দিয়ে এ পারে আসতে লাগে।
না, আমাকে বউয়ের কথাই মানা উচিত ছিল। এখন তো মনে হচ্ছে বৃষ্টি এসেই যাবে। আমিও তো নদীর মাঝামাঝি আছি, তাহলে এখন কি হবে? হে বিধাতা, আমাকে এবারের মতো বাঁচিয়ে নাও, বৃষ্টি দিও না।
আর তখনই প্রচুর বাতাস বৃষ্টি নেমে আসে। আর প্রচুর বাতাস বৃষ্টির কারণে নদীতে ঘূর্ণি বাতাস বয়ে আসে। আর প্রচুর বাতাস বৃষ্টির কারণে সুজনের নৌকা ডুবে যায়।
বাঁচাও, বাঁচাও, মরে গেলাম, বাঁচাও। আরে আমি এত ভয় পাচ্ছি কেন? আমি তো সাঁতার জানি, তাই আর দেরি করা ঠিক হবে না। এক্ষুনি এক্ষুনি আমাকে সাঁতার দিতে হবে।
এই বলে রাজু সাঁতার দেয়। আর কিছুক্ষণ সাঁতার কাটার পর নদীর পাড়ে উঠে আসে।
হাই হাই, আমার নাওটাকে যে উদ্ধার করতে পারলাম না। হে বিধাতা, তুমি আমার সাথে এমনটা কেন করলে? এখন আমার কি হবে?
রাজু কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে আসে।
এ কি, তোমার কি হয়েছে? তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে বলো আমায়।
আমার সব শেষ হয়ে গিয়েছে গো, সব শেষ।
সব শেষ মানে?
এরপর রাজু তার বউকে সব ঘটনা খুলে বলে।
তুমি যে বেঁচে ফিরতে পেরেছো আমি তাতে অনেক খুশি। হে বিধাতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওগো, মন খারাপ করো না, যা হওয়ার তা তো হয়েই গিয়েছে।
আমি তো শেষ হয়ে গেলাম, এখন কি করব? কি করে নাও কিনবো? আমার কাছে তো টাকাও নেই।
এখন শুধুমাত্র বিধাতার উপর বিশ্বাস রাখো, দেখবে কাল সকালে কোনো না কোনো উপায় নিশ্চয় বের হবে।
বউ, কোনো কি উপায় বের করতে পারছো তুমি?
না গো, এখনো কোনো উপায় বের করতে পারিনি।
তখনই রাজুর বউ মাটিতে একটা জাল দেখতে পায়।
হ্যাঁ হ্যাঁ, পেয়েছি।
কি পেয়েছো গো?
জাল পেয়েছি। তুমি জাল দিয়ে মাছ মেরে তারপর বাজারে গিয়ে বিক্রি করে আসবে, কেমন?
ঠিক আছে বউ, আমি তো মাছ মারতে ভালোই পারি, তাই না?
হ্যাঁ পারোই তো। আর মাছ মারার আগে কিছু খাবার আছে, খেয়ে নাও, ঘরে চলো।
এরপর রাজু খাবার খেয়ে বেরিয়ে পড়ে মাছ মারতে।
আসি তাহলে বউ।
আচ্ছা যাও, সাবধানে মাছ ধরো।
আরে কতক্ষণ ধরে জাল ফেলছি, কিন্তু মাছ ওঠার নামই নিচ্ছে না। দেখি আর একটু চেষ্টা করে।
এই বলে রাজু আবার জাল ফেলল। কিন্তু এবারও রাজুর জালে মাছ ওঠে না।
সে কখন থেকে জাল ফেলাচ্ছি, কিন্তু মাছ ওঠার নামই নিচ্ছে না। আর মাছ তুলে বিক্রি না করতে পারলে তো আমাদের না খাইয়ে থাকতে হবে। নাওটা থাকলে তবে কিছু খাবার মিলত কপালে। হে বিধাতা, তুমি আমার সাথে এমনটা কেন করছো? মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নেমে আসবে।
এসব কথা ভেবে রাজু অনেক কষ্ট পায়।
হে বিধাতা, এবার কিছু মাছ আমার জালে উঠিয়ে দাও।
কিন্তু এবারও রাজুর জালে একটা মাছও ওঠে না। রাজুর মনে অনেক কষ্ট নিয়ে খালি জালটা নিয়ে বাড়িতে চলে আসে।
ওগো, তুমি কি মাছ ধরে বিক্রি করে এসেছো নাকি?
না গো বউ, আমি মাছ ধরতে পারিনি। এখন তো মনে হচ্ছে আমাদের নদীতে কোনো মাছই নেই।
ওগো, এখন তাহলে কি হবে? ঘরে যে চাল ডাল কিছুই নেই।
সেটার জন্যই তো সারা দিন জাল ফেললাম নদীতে, কিন্তু একটা মাছও ধরলো না আমার জালে। এখন বিধাতাই জানে কি হবে আমাদের। বউ, পেটের খিদেয় তো আর থাকতে পারছি না।
আমারও তো অনেক খিদা লেগেছে। তুমি এক কাজ করো, আজকেও জালটা নিয়ে নদীতে গিয়ে দেখো বিধাতা কি রেখেছে কপালে। না হলে তো আমরা দুইজনই না খেতে পেয়ে মারা যাব।
তুমি ঠিক কথাই বলেছ বউ, আমি এখনই জাল নিয়ে যাচ্ছি নদীতে।
এই কথা বলে রাজু খিদের জ্বালা সইতে না পেরে জালটা নিয়ে নদীতে এসে পড়ে। জাল তুলতেই রাজু দেখতে পায় অনেকগুলো লাল চিংড়ি উঠে এসেছে তার জালে।
হায় হায়, এ কি দেখছি আমি, লাল চিংড়ি, তাও আবার এতগুলো! হে বিধাতা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা কাজ করি, নদী থেকে সব লাল চিংড়ি উঠিয়ে নেই, তারপর আমার পুকুরে নিয়ে ছেড়ে দেই, আর কাল থেকে চিংড়ি বিক্রি করব।
এই কথা বলে রাজু নদীতে থাকা সব লাল চিংড়ি তুলে এনে তার পুকুরে ছেড়ে দেয়।
যাই, বাড়িতে যাই, কাল সকালে আবার চিংড়ি বিক্রি করতে হবে।
পরের দিন সকালে রাজু তার পুকুর থেকে লাল চিংড়ি তুলে বাজারে চলে আসে।
চিংড়ি নিবে গো, লাল চিংড়ি। কি রে রাজু, তুই আবার চিংড়ি বেচা কবে থেকে শুরু করলি? আচ্ছা যাই হোক, এই চিংড়িগুলো কত করে নিবি? তুমি তো অনেক বড় মাছ ব্যবসায়ী, তাই তুমি বলো কত করে দেবে? 4 টাকা করে দেব, হলে ওইখানে রেখে দে। 4 টাকা করে? না না ভাই, 5 টাকা করে দিও। 5 টাকা করে দিলে আমি বিক্রি করব কত করে বল? না না ভাই, আমি 5 টাকা হলে দিতে পারবো। আচ্ছা ঠিক আছে, ওইখানে এনে রেখে দে। এই নে তোর টাকা। কই গেলে? বাজার এনেছি, মিষ্টি এনেছি, আর একটা শাড়ি এনেছি তোমার জন্য।
তুমি এত টাকা কোথায় পেলে বলো তো?
লাল চিংড়ি বেচে অনেক টাকা পেয়েছি। এবার থেকে আমাদের কষ্টের দিন শেষ। এখন ভাবছি লাল চিংড়ির হাট বসাবো।
কি বলছো এসব? লাল চিংড়ির হাট?
হ্যাঁ বউ, লাল চিংড়ির হাট। আচ্ছা বউ, তোমার জন্য শাড়ি এনেছি, তুমি একটু পরে এসো তো দেখি।
এরপর লাল চিংড়ির হাট বসিয়ে বিক্রি করতে থাকে। এভাবে রাজুর সংসার ভালোই চলতে থাকে।